খুইজা কারো কাছে কিছু পাওয়া যায় না, আগে চুরি করে খামু, খাইয়া তারপরে কমু মাফ করে দেন। কথা ঠিক আছে নি?
একদম ঠিক আছে।
মাফ না করে যাইবো কই?
Так дайте пацанам посчитать потери. Суммы нули погибают на сцене. Снова один прогуляюсь без тени. Заливаю лин, поцелуй.
পুরো এক মাস পর শয়তান মুক্তি পাইছে। চাচা, পারলে গাছের ডাবগুলা বাঁচা।
আমার রাতের ঘোরাঘুরি হাজার হাজার ডাব গাছের জন্য আতঙ্ক।
Так дайте пацанам посчитать потери. Суммы нули погибают на сцене. Снова один прогуляюсь без тени. Заливаю лин, поцелуй.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আযাবান নার। আমিন। আল্লাহ, যার কাছে ডাব চুরি করছি তার জান্নাত বাসী করুক। আমিন। আল্লাহ, ওই গাছে আবার ডাব দেওয়ার সুযোগ করে দাও। আমিন। আল্লাহ, 27 মানে চুরি। আমিন। আল্লাহ।
Снова один прогуляюсь без тени.